ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন একটা মাস সিয়াম সাধনা করেছে মালিক। আয় আল্লাহ, রমাদান মাস জানি না কার জন্য গুনাহ মাফ হয়েছে রমাদান মাসে। আয় আল্লাহ রব্বুল আলামিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঘরের দরজা লাগায় কান্না করে, চিৎকার করে করে কান্না করতেছে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলো, ভাই ওমর আপনি কেন কান্না করেন? আজকে তো খুশির দিন, আজকে তো আমরা খুশি আনন্দ করব, শ্বশুর বাড়িতে যাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ডাক বলে কয়, খুশি তো ওই ব্যক্তি হবে যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন একজন ওমর ফারুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর তারপর তোমার ভয়ে জাহান্নামের ভয়ে সে কান্না করে গো আল্লাহ। আল্লাহ আমরা তো গুনাহ করেছি, আমাদের মতো পাপিষ্ঠ বান্দার জমিনের মধ্যে কেউ নাই গো আল্লাহ। মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগীর গুনাহ আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ একটা মাস সিয়াম সাধনা করেছি, আল্লাহ সিয়াম সাধনা কবুল করিয়া নাও। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আজকের এই মাহফিলটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করেছি মালিক, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, মেহেরবানি করে মা বাবার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে মা বাবার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ কবর আযাব মাফ করে দিয়ে কবরগুলোকে জান্নাত বানায়া দাও। আল্লাহ আজকে যেই বাড়ির মধ্যে কোরআনে কারীমের মাহফিল, আল্লাহ মেহেরবানি করে মাহফিলটাকে কবুল করিয়া নাও। আল্লাহ কিছুদিন আগেই তো আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বাড়ির এক ফুফু দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেছে গো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ যদি ওই কবরের মধ্যে আযাব গজবের ফেরেশতা ধরে থাকে, আল্লাহ আজকের দোয়ার ওসিলা করে আমার এই ফুফুর কবর আযাব আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।